আমি আমার শাশুড়ীর মৃ*ত্যু কামনা করতাম, কারণ আমি আর পারতেছিলাম না। মাত্র 16 বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুরবাড়িতে যেয়ে দেখি আমার শাশুড়ির বয়স মাত্র 35 বছর। আমি ছিলাম ওই বাড়ির বড় বউ। বিয়ের 3 দিন পর সংসারের সমস্ত কাজের ভার আমার উপর চাপিয়ে দেওয়া হলো। এক হাতে ধান ভানতে হতো, অন্য হাতে ঢেকি পাড়তে হতো। বাসার সমস্ত কাজ, রান্না বান্না, ধোয়া মোছা সব কিছুই আমার একা হাতেই করতে হতো। আমার শাশুড়ি একটার পর একটা হুকুম করেই যেতেন। নিজের পছন্দে তো কিছুই করতে পারতাম না, রান্না তো দূরের কথা, নিজের ইচ্ছের কোনো মূল্যই ছিল না। এমনকি নিজের স্বামীর সাথে যে আলাদাভাবে দুটো কথা বলবো সেটাও পারতাম না। যদি কখনো বলতে যেতাম তাহলে সংসারে শুরু হতো নানান অশান্তি। আমার শাশুড়ি ভাবতো আমি তার ছেলেকে তার কাছ থেকে আলাদা করতে চাচ্ছি, সব সময় সন্দেহের চোখে দেখতো। এটা আমার একদমই ভালো লাগতো না। আমার বাবা মায়ের কাছেও আমাকে যেতে দিত না। কখনো যদি একটু হাত পায়ে ধরতাম যে বাবা মায়ের সাথে একটু দেখা করতে চাই, তখন তিনি চাপ চাপ বলে দিতেন, তুমি যদি আমার ছেলেকে নিয়ে তোমার বাবার বাড়িতে যাও তাহলে তোমার বাবা মা আমার ছেলেকে কান পড়া দেবে, ভুল বোঝাবে। তাই আর কখনো আমার বাবার বাড়িতেও যাওয়া হতো না। রান্নায় যদি সামান্য ভুল হতো তিনি আমার গায়ে হাত উঠাতেও পিছুপা হতেন না। অপমানিত হতে হতো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা পদে পদে। সবার খাওয়া শেষে যেটুকু বেঁচে থাকতো তাই দিয়েই আমাকে ভাত খেতে হতো। কোনোদিন তো মাছই থাকতো না, শুধু ঝোল দিয়েই খেয়ে উঠতাম। মনে হতো আমি যেন ওই বাড়ির বউ না, একটা কাজের মেয়ে। এরপর আমার শাশুড়ি বাচ্চা নেওয়ার জন্য আমার উপর প্রচুর প্রেশার দিতে থাকে। আমি তখন নিজেই নিজে যত্ন নিতে পারতাম না। একটা বাচ্চা হলে তার খেয়াল রাখবো কিভাবে? আর আমার শাশুড়ি, তিনি তো ঝিঙের বাড়িও মারবে না, তাকে দেখলেই বোঝা যায়। তারপরে সংসারে শান্তির আশায় বাচ্চা নেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু তখন আমার বাচ্চাও হচ্ছিল না। আমি কনসিভ করতে পারছিলাম না কোনো কিছুতেই। তাই আমার শাশুড়ি আমার স্বামীকে আবার দ্বিতীয় বিয়ে করাতে চাচ্ছিল। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় কিছুদিন পরেই আমি কনসিভ করতে সক্ষম হই। কিন্তু প্রথম বাচ্চা কনসিভ করার পরেও আমার শাশুড়ি আমাকে দিয়ে কাজ করাতে ছাড়েনি। এমনকি পুষ্টিকর খাবার তো দূরের কথা, তিন বেলা তিন মুঠো ভাত তাই ঠিক মতো খেতে দিত না। এভাবে কেটে গেল বেশ কয়েকটা বছর। আমি আবারও দুটো যমজ সন্তানের মা হয়েছি, কিন্তু তবুও আমি বিন্দুমাত্র শান্তি পাইনি ওই সংসারে। স্বামীর সাথে একটু আলাদা সময় কাটারও অনুমতি পেতাম না। স্বামী থাকা সত্ত্বেও ওই সংসারটা আমার ছিল না। মাত্র 30 বছর বয়সে আমার স্বামী মারা যায়। তখনও আমি ওই ঘরেই আছি, কিন্তু তখনও আমার কিছুই ছিল না। আমার শাশুড়ি তখনও সংসারে সুতো ছাড়েননি। 70 বছর বয়সে আমার শাশুড়িও মারা গেলেন। অবশেষে 54 বছর বয়সে এসে এই সংসারটা আমি হাতে পাই। আমার আজ জায়েরা দেবরেরা অনেক আগেই আলাদা হয়ে গেছিলেন, শুধুমাত্র আমি এ বাড়ির বড় বউ বলে আটকে ছিলাম। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম আমি আমার ছেলের বউয়ের সাথে কখনো এরকম ব্যবহার করব না। আমার 45 বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিই। বিয়ের আগেই আমি আমার ছেলেকে আমাদের বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছিলাম। আমি থাকি একতলায়, আর আমার ছেলে আর ছেলের বউ থাকে চারতলায়। আমি চেয়েছিলাম আমার জীবনে আমি যে সুখগুলো পাইনি, যে ইচ্ছাগুলো পূরণ করতে পারিনি, আমার ছেলের বউ যেন সেই ইচ্ছেগুলো পূরণ করতে পারে। আমাকে নিয়ে যেন তার মনে কোনো প্রকার কোনো রকম খামতি না থাকে। যে কষ্টটা আমি পেয়েছি, যে ফিলটা আমি করেছি, যে চাওয়া পাওয়াটা আমার ছিল, সেগুলো আমি পূর্ণ করতে পারিনি। তাই বলে আমার ছেলে আর ছেলের বউ যে পারবে না, এমনটা কেন হবে? বিয়ের দিন আমার ছেলে আর ছেলের বউয়ের বাসর আলাদা ঘরে হয়। তারা অনেক সুখে আছে। তাদের হাসি খুশি মুখখানা দেখে আমার অনেক ভালো লাগে। আমি মনের ভিতরে অনেক শান্তি পাই। আর এটা আমার হিংসা নয়, এটা আমার একটা ভালো লাগা।
আর আমার বউটাও অনেক ভালো। আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন মাকে দেখে মা হতে শিখে, ঠিক তেমনি শাশুড়িকে দেখেও শাশুড়ি হতে শিখে। আমি আমার ছেলের বউকে নিজের মেয়ের মতো করেই আগলে রাখি। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কোনো ভালো কিছু শিখতে পারিনি, কিন্তু আমি ঠিক করেছি আমি আমার ছেলের বউকে ভালো শিক্ষা দেব, যাতে সে পরবর্তী জীবনে যেন ভালো কোনো শাশুড়ি হয়। একটা নরম কাদার দলা যেমন থাকে, ঠিক তেমনি একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে, সেও ঠিক কাদার দলার মতো হয়েই আসে। তখন তাকে আপনি ঠিক যেমনভাবেই তৈরি করবেন, সে ঠিক তেমনভাবেই তৈরি হবে। আমাদের সমাজে এরকম অনেক শাশুড়িরা আছেন যারা নিজের ছেলের বউয়ের সুখ সহ্য করতে পারেন না, অথচ নিজের মেয়ের বেলায় ঠিকই 37-এ ঠিক আছে। নিজের মেয়ে যখন স্বামীর সাথে ঘুরতে যায় তাহলে সেটা খুব ভালো, আর নিজের ছেলের বউটা যখন ছেলের সাথে একটু বাইরে যেতে চায় তাহলে ছেলের বউ খুব খারাপ, হিংসুটে। এই নোংরা মানসিকতার মানুষগুলো কখনোই পরিবর্তন হবে না। ছেলের বউ যদি একটু সুখে থাকে তাহলে সেটা তারা বিন্দু মাত্রই সহ্য করতে পারে না। একটা কথা মনে রাখবেন, বিয়ের পর শুধু মেয়েদের জীবনে পরিবর্তন আসে না, ছেলেদের জীবনেও পরিবর্তন আসে, তারাও বদলায়। তাহলে সব দায় কেন বাড়ির বউটার উপরে আসবে? শাশুড়িরা কখনো মানতেই চায় না যে ছেলের বউটাও কোনো বাড়ির মেয়ে, তারাও কোনো মায়ের সন্তান। কিন্তু যখনই আপনার বাড়ির বউ হয়ে আসবে তখনই আপনি তাকে কাজের মহিলা বানিয়ে দেবেন। কেন? তারও তো একটা জীবন আছে, তারও বেঁচে থাকার অধিকার আছে, পূর্ণ অধিকার আছে তার এই বাড়ির প্রতি, এই সংসারের প্রতি। আপনি তখনও পর্যন্ত আপনার সংসারের হালটা ধরে রাখবেন। হাল তাতে ধরতে নাই বা দিলেন, তবে একটু তো সুযোগ দিতে পারেন তাদের একাকিত্ব সময়গুলো, তাদের ভালো লাগার মুহূর্তগুলো। এটা এই জীবনটা যদি চলে যায় তারা কি আর কখনো ফিরে পাবে? এটা অনেক শাশুড়িরাই বোঝে না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিয়ের পরে ছেলে যদি ছেলের বউকে একটু বেশি ভালোবাসে, অনেক শাশুড়িরা বলে যে ছেলেকে নাকি তার কাছ থেকে আলাদা করে নিচ্ছে। আচ্ছা, এটা কি কখনো সম্ভব? মায়ের কাছ থেকে কি কখনো তার ছেলেকে আলাদা করা যায়? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে আপনারা আপনাদের ছেলেদের বিয়ে দেন কেন? নিজের আঁচলেই রেখে দিতে পারেন।